মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হল যে দ্যাক্তক পৃথ্বী কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আগামী 1400 বাংলা 1432 বর্ষটি কেমন কাটাবেন, তাদের আয় উন্নতি, সুখ শান্তি, তাদের হাসি কষ্ট দুঃখ আনন্দ, আয় উন্নতি, সন্তানের ভাগ্য, চাকরি বাকরি, এগুলো কেমন যাবে সেগুলো সংক্ষেপে আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, মার্জিত পরিচ্ছন্ন আচার ব্যবহার, তীক্ষ্ণ বুদ্ধি, প্রচণ্ড স্মৃতিশক্তি, শান্ত নম্র স্বভাব যে রাশি লগ্নের বৈশিষ্ট্য, সেখানে দ্যাত্তক পৃথ্বী কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা এই 1432 বর্ষটি কেমন কাটাবেন, এইটাই কিন্তু আলোচ্য বিষয়। বৎসর এই রাশি লগ্নের জাতক জাতিকাদের সামাজিক প্রতিষ্ঠা ও যশমর্যাদা বৃদ্ধির সাথে সাথে সাংসারিক জীবনের নানান সুখ ও আনন্দ লাভে নিশ্চিতভাবে সমর্থ হবেন। গৃহে আত্মীয় স্বজনদের আনাগোনা, গৃহবাড়ি ও বাসস্থান সংক্রান্ত স্থায়ী সমাধান, দীর্ঘদিনের মনের গোপনতম ইচ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা, গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন লাভ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই সফলতা অর্জন করবেন। এবছর মাতা পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ যাবে, খুব একটা অশুভ হবে না। এছাড়া মাতৃ সম্পদ লাভ, মাতা পিতার দেহ সুখ, বন্ধু বান্ধবের সাথে সম্পর্কের কিছু উন্নতি, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের ভাগ্যোন্নতি, লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের পড়াশোনায় সাফল্য, উচ্চশিক্ষায় বিদেশ গমন, এগুলোর কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার বিদ্যাভাগ্য এবছর খুব অশুভ হবে না। তবে একটা কথা, মাতা পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও, মোটামুটি ভালো থাকলেও মাতা পিতার সাথে একটা মত পার্থক্যের কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মাতা পিতার সাময়িক কিছু দেহকষ্টজনিত অর্থব্যয়, মনকষ্ট, এগুলোরও কিন্তু একটা কারণ। তবে অ্যাপারেন্টলি মাতা পিতার শরীর স্বাস্থ্য খুব একটা অশুভ যাবে না। বিবাহ, বিবাহিত জীবন বিশেষ এবছর শুভ যাবে না। প্রেম প্রণয়মূলক বিবাহে ব্যর্থতা, নিষ্ফলতা, এটা একটা কারণ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া প্রেমিক যুগলের ক্ষেত্রে এবছরটা বিবাহের ক্ষেত্রে খুব একটা শুভ যাবে বলে মনে হয় না। যৌথ ব্যবসা বাণিজ্য অপেক্ষাকৃত শুভ হবে। এবছর শরীর স্বাস্থ্য এক প্রকার শুভ হলেও কেন্দ্রস্থ বৃহস্পতি প্রতিকূল প্রভাবে এবং রাশি লগ্নের শনির দৃষ্টি কারণে মাঝে মধ্যেই শরীর কষ্টের সম্ভাবনা, বিশেষত যারা শ্লেষ্মা ঘটিত পীড়ায়, অ্যাজমা, শ্লেষ্মা এই সমস্ত পীড়ায় যারা দেহকষ্টের কারণ হয়ে থাকেন তাদের রোগের প্রকোপ বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া স্নায়ু, মূত্র সংক্রান্ত, রক্তচাপজনিত এবং পেটের পীড়ায় দেহকষ্টের কিছু কারণ হবে। এবছর ধনভাব শুভ হবে, তবে লাগাম ছাড়া ব্যয় আপনার সঞ্চয় ভাব অনেকটাই দুর্বল করে তুলবে। অর্থ সম্পদ এবছর, দেহ অর্থ সম্পদ এবছর ফেরত পাওয়ার সম্ভাবনা, নষ্ট সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন।
এবং মোটামুটি সম্পত্তি অর্থগতভাবে এবছরটা কিন্তু এই কন্যা রাশি লগ্নের জাতক জাতিকারা মোটামুটি একটা সুস্থিরতা পাবেন। বিদ্যাভাগ্য এবছর শুভ হবে। বিদ্যাক্ষেত্রে যশসম্মান লাভের কারণ, সন্তানের ভাগ্যোন্নতি, সন্তানের পড়াশোনায় সাফল্য, এগুলো কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। সম্পত্তি, চাকরি, ব্যবসা যদি এবছর নজর করা হয়, তাহলে এবছর বিষয় সম্পত্তি ক্রয়ের ব্যাপারের সাথে সাথে উত্তরাধিকারী সূত্রে, পৈতৃক সূত্রে প্রভূত ধনলাভের সম্ভাবনা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক থাকায় সাংসারিক যে সম্পত্তিগত ঝামেলা তা অনেকাংশেই মিটে যাবে। অংশীদারি ব্যবসা এবছর শুভ হবে। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে আয় উন্নতি, পদমর্যাদা বৃদ্ধি কারণ একটা লক্ষ্য করা যায়। নূতন অর্থলগ্নির অর্থবৃদ্ধির কারণ লক্ষ্য করা যায়। তবে মাঝে মধ্যে কর্মক্ষেত্রে কিছু অশান্তি, শত্রু ভয়, এটারও কারণ কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। চাকুরি প্রার্থীদের কর্মলাভের কিন্তু প্রবল সম্ভাবনা। এবছর ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত আছেন তাদের ব্যবসা বাণিজ্যে প্রভূত সাফল্য দেখা গেলেও সাময়িক কিছু সমস্যায় পড়বেন। এবছর নূতন অর্থলগ্নিতে বা অর্থলগ্নি সংক্রান্ত কাজে সাফল্য দেখা গেলেও সতর্কতা বিশেষ প্রয়োজন, কারণ নূতন অর্থলগ্নির ক্ষেত্রে শত্রুতা, হিংসা, গোপনীয়তা, চক্রান্ত এগুলোর কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এবছর প্রচুর কিন্তু আপনার ভ্রমণ হবে। ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত আছেন তাদের ইমারতি ব্যবসা, লৌহ যন্ত্রাংশের ব্যবসা, চা, কফি, তেল এক্সপোর্ট ইম্পোর্ট, এই ব্যবসা বাণিজ্যগুলো মোটামুটি ভালো হবে এবং এতে আয় উপার্জন খুবই ভালো হবে আশা করা যায়। এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা শেষ করছি। তবে ভিডিওটা শেষ করার আগে প্রতিকার হিসেবে এবছর আপনারা পান্না এবং ক্যাটসাই এই দুটো পাথর কিন্তু ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আপনারা উপকার পাবেন। নমস্কার।